আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। দ্বিতীয় দিন শেষে 2 উইকেট হারিয়ে 290 রান করেছে শ্রীলঙ্কা। 146 রান নিয়ে উইকেটে আছেন নিশাঙ্কা, তার সঙ্গী প্রবাদ জয়সূরিয়ার সংগ্রহ 5 রান। এদিকে বাংলাদেশে ব্যাটিংয়ে যথেষ্ট ভুগলেও লঙ্কানদের উড়ন্ত সূচনা এনে দিয়েছেন দুই ওপেনার নিশাঙ্কা ও লাহিরু উদারা। দারুণ শুরুর পর ব্যক্তিগত 50-র পথেই ছিলেন উদারা, তবে ফিরেছেন 65 বলে 40 রান করে। তাতে উদ্বোধনী জুটি ভাঙে 88 রানে উদারাকে লেগ বিফোরের ফাঁদে ফেলে সাজঘরে ফিরিয়েছেন তাইজুল ইসলাম। উদারা 50 না পাওয়ায় হতাশা নিয়ে ফিরলেও বড় ইনিংসের পথে দেখা গেছে নিশাঙ্কা। ইতিমধ্যে 3 অঙ্কের দেখা পেয়েছেন তিনি। সেঞ্চুরি করে অপরাজিত থেকে দিনের খেলা শেষ করেছেন এই ওপেনার। তিনে নেমে নিশাঙ্কাকে যোগ্য সঙ্গ দিয়েছেন দীনেশ চান্দিমাল। এই অভিজ্ঞ ব্যাটারও 50 করে সেঞ্চুরির কাছাকাছি গিয়েও পৌঁছে গিয়েছিলেন, তবে কাটা পড়ে নার্ভাস 19-এ। 93 রান করা এই ব্যাটারকে নাইম হাসানের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন তিনি। এতেই প্যাভিলিয়নের পথ ধরতে হয় চান্দিমালকে। তবে সারাদিনে বাংলাদেশের প্রাপ্তি এই 2 উইকেট, যা একটি করে ভাগ করে নিয়েছেন নাইম শেখ ও তাইজুল ইসলাম। এর আগে প্রথম দিনে 8 উইকেটে 220 রান সংগ্রহ করে বাংলাদেশ দ্বিতীয় দিনে খেলা শুরু করে। এদিন 27 রান যোগ করতে দুটি উইকেটও হারিয়ে ফেলে। এতে 250-র আগে অল আউট হয় বাংলাদেশ। এতে 247 রান পার করে শ্রীলঙ্কার বর্তমান সংগ্রহ 290 রান, যা বাংলাদেশের থেকে 43 রানে এগিয়ে লিড দিয়েছে লঙ্কান বাহিনী। আগামীকাল তৃতীয় দিন মাঠে নামবে লঙ্কান ব্যাটাররা। সেদিন ভালো মতো খেলতে পারলেই বাংলাদেশ পড়বে বিপদে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।